আসসালামু আলাইকুম প্রিয় SSC 2026 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের স্থির বিদ্যুৎ অর্থাৎ দশম অধ্যায়ের মাত্র 10টা সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। এই 10টি সৃজনশীল প্রশ্ন থেকে নিশ্চিতভাবে তোমাদের কমন থাকবেই থাকবে ইনশাআল্লাহ। তুমি শুধু বিশ্বাস রাখবে এবং এই সৃজনশীল প্রশ্নগুলো বারবার সমাধান করবে। অবশ্যই এগুলো বিভিন্ন বোর্ডে আসা বিগত বছরগুলোতে প্রশ্নগুলো, তাই অবশ্যই এই প্রশ্নগুলো তুমি তোমার যে কোনো গাইড বই বা সাপ্লিমেন্ট কিংবা টেস্ট পেপারেও পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো যদি তুমি বারবার সমাধান করতে পারো তাহলে ইনশাআল্লাহ এই প্রশ্নের আঙ্গিকে অবশ্যই কমন পাবে, যদি হুবহু কমন নাও পেয়ে থাকো। দেখো, তোমাদের 1 নম্বর এখানে উদ্দীপকটা যেটা দেখানো হচ্ছে যে এখানে এ একটা গোলক দেয়া হয়েছে, বি একটা গোলক দেয়া হয়েছে, যেখানে এ গোলকে আধানের পরিমাণ হচ্ছে +50 কুলম্ব আর বি গোলকে আধানের পরিমাণ হচ্ছে +25 কুলম্ব। এখন বলছে এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 100 সেন্টিমিটার। এখানে বলছে যে উদ্দীপকে চার্জ দুটির মধ্যে ক্রিয়ারত বলের মান নির্ণয় করো। এটা অনেক ইজি একটা প্রশ্ন এবং তোমরা জানো যে এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন হয় সচরাচর গ নম্বর প্রশ্নে এই একই টাইপের প্রশ্ন থাকে, অর্থাৎ দুইটা বলের মধ্যে ক্রিয়ারত বলের মান কত এটাই নির্ণয় করতে বলে। কিন্তু ঘ নম্বর প্রশ্নগুলো একটু আলাদা হয়ে থাকে এবং ঘ নম্বর প্রশ্নগুলো আবার একই ক্যাটাগরির হয়ে থাকে। অর্থাৎ একটা প্রশ্নের ঘ নম্বর যদি ভালো করে বুঝে সমাধান করতে পারো তাহলে আবার বাকি ঘ নম্বরগুলো তুমি উত্তর করতে পারবে। দেখো, প্রথমত আমি এখানে বলতেছি যে গ নম্বর প্রশ্নটা তো একদম ইজি। এরপর ঘ নম্বর প্রশ্ন বলছে কি, উদ্দীপকে চার্জ দ্বয়ের মধ্যবর্তী স্থানে যে কোনো একটি বিন্দু সি কে 10 কুলম্ব +10 কুলম্ব চার্জ স্থাপন করলে তা কোনো বল অনুভব করে না। তার মানে বোঝানো হচ্ছে যে সি বিন্দুতে যদি +10 কুলম্ব আধান স্থাপন করা হয় তাহলে ওই বস্তুটা কোনো প্রকার তড়িৎ আকর্ষণ কিংবা বিকর্ষণ বল অনুভব করে না। তাহলে সি বিন্দুর অবস্থান এ ও বি বিন্দুর ঠিক মাঝে হবে কিনা, তার মানে এ বিন্দু এবং বি বিন্দু এই দুটার মাঝখানে হবে কিনা, মানে সি বিন্দুটা আসলে মাঝখানে হবে কিনা এটা নির্ণয় করতে বলছে। তো এই প্রশ্নটা যদি তুমি বুঝে সমাধান করতে পারো তাহলে এই টাইপের অবশ্য অনেকগুলো প্রশ্ন তুমি এখানে পেয়ে যাবা। আশা করছি তুমি এগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় উদ্দীপক দেখো, এখানে 60 কুলম্ব এবং 40 কুলম্ব, এটা একটা গোলক এবং এটা একটা গোলক। এই গোলকের মধ্যবর্তী ব্যাসার্ধের মান দিয়ে রাখছে হচ্ছে 50 সেন্টিমিটার এবং এই গোলকের ব্যাসার্ধের মান হচ্ছে 10 সেন্টিমিটার এবং এই গোলকের ব্যাসার্ধের মান হচ্ছে 5 সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এ ও বি গোলকের ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। এরপর কোন গোলকের মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণ বেশি হবে গাণিতিক যুক্তির মাধ্যমে নিরূপণ করো। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, +120 কুলম্ব এবং -90 কুলম্ব চার্জের দুটি বস্তু বায়ু মাধ্যমের পরস্পর 100, একটু আন্তরিকভাবে দুঃখিত, এখানে 100টা অতিরিক্ত লেখা পড়ে আসছে, এখানে আসলে হবে 150 সেন্টিমিটার, মানে 150 সেন্টিমিটার দূরে অবস্থিত। বায়ু মাধ্যমে কে এর মানটা দিয়ে দিছে, বায়ু মাধ্যমে কে এর মানটা দেওয়া হয়েছে যে 9 × 10⁹ newton metre square per coulomb square. এখন দেখো এখানে প্রশ্ন করছে কি যে চার্জ দুটির মধ্যবর্তী ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। এরপরে তোমাদের আগেও বলছি যে গ নম্বর প্রশ্নগুলো সবগুলো একই ক্যাটাগরির হয়ে থাকে এবং ঘ নম্বর প্রশ্নগুলো প্রায় সেম ক্যাটাগরির হয়ে থাকে। বলছে যে চার্জিত বস্তু দুটির সংযোগ রেখার কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে, চিত্রসহ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন সেম ক্যাটাগরির, আমি 1 নম্বর উদ্দীপকটা যেরকম দেখাইছি এটাও প্রায় সেম ক্যাটাগরির, খালি 1 নম্বর উদ্দীপকে এই যে দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্বের মান দেয়া ছিল, আর এখানে দুইটা চার্জের মধ্যবর্তী আকর্ষণ কিংবা বিকর্ষণ বলের মান দেয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের প্রশ্ন করছে যে Q1 ও Q2 এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, যেহেতু বল দিয়ে দিছে এই জন্য এবার দূরত্ব নির্ণয় করতে বলছে। এরপরে Q1 ও Q2 এদের সংযোগ সরলরেখা কোন অবস্থানে একক আধান স্থাপন করলে উভয়ের তড়িৎ তীব্রতা সমান হবে, এটা নির্ণয় করো বা ব্যাখ্যা করো। এরপরে 5 নম্বর উদ্দীপক +70 কুলম্ব এবং -30 কুলম্ব দেয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব দেয়া আছে 1 মিটার। এরপরে দেখো এখানে প্রশ্ন করছে হচ্ছে, এই জায়গাতে প্রশ্ন করছে হচ্ছে যে P ও Q উপাদান দ্বারা গঠিত ব্যাসার্ধের গোলকের মান এখানে দিয়ে রাখছে এবং চার্জ দ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল আকর্ষণ বলের মান নির্ণয় করতে বলছে। এরপর চার্জ দ্বয় স্পর্শ করিয়ে পূর্বের অবস্থায় রেখে দিলে চার্জ দ্বয়ের সংযোগ রেখা বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান পূর্বের তুলনায় কিরূপ পরিবর্তন হবে, গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। এরপরে 6 নম্বর প্রশ্ন বলছে +120 কুলম্ব এবং -80 কুলম্ব এদের মধ্যবর্তী দূরত্বের মান দেয়া আছে। এবং গ নম্বর প্রশ্নে তো আগেও বললাম প্রায় সেম ক্যাটাগরির উদ্দীপকের আধান দ্বয়ের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। এরপরে বলছে যে আধান দ্বয়ের সংযোগ রেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপরে দেখো বন্ধুরা 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে +70 কুলম্ব আর হচ্ছে কি -50 কুলম্ব এবং এ বি ইকুয়াল হচ্ছে 50 সেন্টিমিটার, মানে এ ও বি এর মধ্যবর্তী দূরত্বের মান হচ্ছে 50 সেন্টিমিটার। গ নম্বর প্রশ্নে ওই একই রকম যে চার্জ দুটির সংযোগ সরলরেখা বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান নির্ণয় করো, ও এটা একটু আলাদা করে রাখছে। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলছে যে চার্জ দুটির মধ্যে কোনটি দ্বারা নিরপেক্ষ বস্তুকে পজিটিভ চার্জে চার্জিত করা সম্ভব, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে, যদিও এটা তোমার হচ্ছে খুব একটা ইজি প্রশ্ন, অর্থাৎ এটাতে অঙ্ক খুব একটা তোমাদের করতে হবেই না। এরপরে দেখো এখানে বলছে যে 200 কুলম্ব এবং 400 কুলম্ব এদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিয়েছে 10 মিটার। অসীম হতে 5 কুলম্ব আধানকে এ এবং বি এর তড়িৎ ক্ষেত্রে আনতে কৃত কাজের মান হচ্ছে 200 জুল ও 300 জুল। এখন বলছে যে এ ও বি, এখন বলছে যে এ ও বি এর মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। এ ও বি কে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপরে দেখো বন্ধুরা সর্বশেষ 9 নম্বর, ও সরি 10 নম্বর একটা আছে। 9 নম্বর বলছে দুটি চার্জিত বস্তুর মধ্যবর্তী দূরত্ব 700 সেন্টিমিটার, এদের আধান যথাক্রমে 7.29 কুলম্ব এবং 12.25 কুলম্ব এবং চার্জ দুটির মাঝে একটি বিন্দু ডি আছে যেখানে তড়িৎ তীব্রতা 0। এরপরে বলছে যে উক্ত চার্জ দুটির মধ্যবর্তী বল নির্ণয় করো, যেটা আমি ইতোমধ্যেই বলেছি বারবার। এরপরে ডি চার্জ দুটির মধ্যবিন্দু কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, অর্থাৎ হুবহু একের ঘ নম্বর প্রশ্নের মতো অনেকটা। এরপরে 10 নম্বর প্রশ্ন অর্থাৎ সর্বশেষ প্রশ্ন হচ্ছে 80 কুলম্ব আর হচ্ছে -30 কুলম্ব, এ ও বি এবং এ ও বি আকার সমান এবং একই উপাদানের তৈরি দুটি ধাতব বল 15 সেন্টিমিটার দূরে রাখা আছে। এখন বলছে গ নম্বর প্রশ্নে যে এ ও বি এর মধ্যকার বল নির্ণয় করো, বলের মানটা নির্ণয় করবা। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলা আছে হচ্ছে যে এ ও বি ধাতব তার দিয়ে সংযুক্ত করা হলে বলের মানের কোনো পরিবর্তন ঘটবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সবগুলো সৃজনশীল প্রশ্ন। এই অধ্যায় থেকে আশা করছি এই 10টা সৃজনশীল প্রশ্নের বাহিরে তোমাদের পড়তে হবে না। ইনশাআল্লাহ এই 10টা সৃজনশীল প্রশ্নের মধ্যে থেকেই হয় হুবহু কমন পাবে, নতুবা এই প্রশ্নগুলোর আঙ্গিকে প্রশ্ন কমন পাবে। তাই অবশ্যই এই 10টা সৃজনশীল প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করো এবং বারবার সমাধান করো। ধন্যবাদ।